জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স আবেদন করেন নাই, আপনাদের জন্য দারুণ সুখবর। অনার্সে নতুন করে আবার কিন্তু আপনাদের ভর্তির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো চলবে ৭ জুলাই থেকে ১৫ জুলাই পর্যন্ত। আজকের ভিডিওতে আমি যারা কারা কারা আবেদনটি করতে পারবেন এবং রিলিজ স্লিপের আবেদন কবে শুরু হবে, যারা একদম কোনো কলেজে চান্স পায়নি আপনারা কি করবেন, ডিগ্রির ভর্তির রেজাল্ট কবে দেবে, টোটাল A to Z নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনারা জানেন যে অনার্সের আবেদন কিন্তু ইতিমধ্যে আবেদন শেষ হয়ে ভর্তি শেষ হয়েছে, রিলিজ স্লিপ প্রথম রিলিজ স্লিপও শেষ হয়েছে, এখন দ্বিতীয় রিলিজ স্লিপের অপেক্ষামান। এর মধ্যেই জাতীয় বিশ্ববিদ্যালয় কি করছে, নতুন করে আবার একটি বিজ্ঞপ্তি জারি করেছে, হচ্ছে নতুন করে যারা করেন নাই তাদের জন্য সুযোগ দেওয়া হয়েছে। এখানে লেখা আছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহ ২০২৩-২৪ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে শ্রেণীতে ভর্তির জন্য যে সকল ইচ্ছুক আবেদনকারী প্রাথমিক আবেদন করতে পারেননি, অর্থাৎ যারা প্রথমে একবার সার্কুলার দিয়েছে যারা একদম আবেদন করতে পারেন নাই, অথবা যারা আবেদন করেছেন কিন্তু কলেজে যে ৩৫০ টাকা জমা দিতে হয় সেই ৩৫০ টাকা আপনারা জমা দেন নাই, শুধুমাত্র তারাই এই আবেদনটি করতে পারবে। আমি আবার বলছি, যারা একদম আবেদনই করেন নাই অথবা যারা আবেদন করেছেন কিন্তু কলেজে যে ৩৫০ টাকা জমা দিতে হয় সেই ৩৫০ টাকা জমা দেন নাই, আপনারা শুধুমাত্র আবেদনটি করতে পারবেন। আর আবেদন শুরু হবে ৭ জুলাই বিকাল ৪টা থেকে শুরু হয়ে ১৫ জুলাই রাত ১২টা পর্যন্ত চলবে। এবার আসি যে আবেদনটি কারা কারা করতে পারবে। যাদের এসএসসি পাস ২০২০ সাল অথবা ২১ সালে যারা এসএসসিতে পাস করেছেন এবং এইচএসসিতে যারা ২০২২ অথবা ২০২৩ সালে যারা পাস করেছেন, শুধুমাত্র তারাই আবেদনটি করতে পারবেন। আর যারা গত বছর ফার্স্ট ইয়ারে আপনারা ইতিমধ্যে পড়াশোনা করেছেন, আপনারা যদি কেউ আপনার অনার্সের সাবজেক্ট চেঞ্জ করতে চান তাহলে কিন্তু এখনই সুযোগ, এই আবেদনের মাধ্যমে আপনি আপনার নতুন করে আবার নতুন করে আপনি অনার্সে আবেদন করে আপনার মনোমতো সাবজেক্ট পেয়ে আপনি ভর্তি হতে পারবেন। যারা আপনারা ভর্তি হয়ে গেছেন তাদের আর এটা আবেদন করা যাবে না। হ্যাঁ, কেউ যদি ভর্তি হয়ে থাকেন এই বছর, যেমন প্রথমে আপনি আবেদন করেছেন ভর্তি হয়ে গেছেন, কিন্তু এখন যদি চাচ্ছেন যে আপনি আপনার যেই সাবজেক্টটা এসেছে আপনার ওইটা যদি পছন্দ না হয় তাহলে আপনি কি করবেন, আপনি নতুন করে আগের আপনার যেই ভর্তিটা হয়েছেন কিছুদিন আগে সেই ভর্তিটা আপনি বাতিল করে আপনি আবার আবেদন করার সুযোগ পাবেন। সেটা কবে সেটা একটু পরে বলছি। এরপর আপনাদের কাজটা কি, আপনারা তো আবেদন করলেন ১৫ তারিখের মধ্যে, আপনাদের ৩৫০ টাকা কলেজে জমা দিবেন। এই কলেজের টাকাটা হচ্ছে আপনাদের যে কলেজে আবেদন করবেন সেই কলেজের নোটিশটা দেখে নেবেন, সেই কলেজের নোটিশ কি বলছে। কোনো কোনো কলেজের টাকা হচ্ছে সরাসরি যে দিয়ে আসতে হয়, কোনো কোনো কলেজের টাকা হচ্ছে বিকাশ বা নগদে জমা দিতে হয়। আপনি যে কলেজে অনার্সের জন্য আবেদন করবেন সেই কলেজের নোটিশটা আপনাকে অবশ্যই দেখতে হবে যে সেই কলেজের টাকাটা কীভাবে দিতে হয়। তাহলে আপনি ১৫ তারিখের মধ্যে আবেদন করলেন, কাজ শেষ। এবার কাজ হচ্ছে কি আপনার কীভাবে আপনি ফলাফল দেখবেন বা পরবর্তী আপনার কাজ কি। এখানে স্পষ্ট লেখা আছে ২০২৩-২৪ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে ভর্তি কার্যক্রমে প্রথম পর্যায়ে যে সকল শিক্ষার্থী প্রাথমিক আবেদন করেছেন সেই সকল শিক্ষার্থী দ্বিতীয় পর্যায়ে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ যারা আগে আবেদন করেছেন আপনারা এই আবেদন করার প্রয়োজন নেই। দ্বিতীয় পর্যায়ে আবেদনকারীদের প্রার্থীদের সরাসরি কোনো মেধা তালিকা দেওয়া হবে না। এই যারা আপনারা এখন আবেদন করবেন ৭ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে আপনাদের কোনো ফলাফল সরাসরি দিবে না। আপনারা কি করতে হবে, আপনাদেরকে আবার যখন দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন ছাড়বে তখন হচ্ছে আপনি আবার নতুন করে ৫ কলেজে রিলিজ স্লিপে আবেদন করতে হবে। আমি আবার বলছি কি করতে হবে, আপনি এখন ৭ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে ধরেন আপনি আবেদনটা করলেন, করলে আপনার কাজ কি, আপনার কাজ হচ্ছে আবার আপনার যখন দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন ছাড়বে সারা বাংলাদেশের, তখন আপনি আবার দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করতে হবে। আপনার এই যে আবেদন করবেন এর মধ্যে আপনার কোনো ফলাফল নাই, আপনি হচ্ছে আবার আবেদন করতে হবে রিলিজ স্লিপে। আর রিলিজ স্লিপে কারা কারা করতে পারবে, এখন যারা আবেদন করবেন ৭ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে আপনি রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। যারা আগে অনার্সে আবেদন করেছেন কোনো কলেজে চান্স পান নাই, আপনিও এই রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। যারা আবেদন করছেন চান্স পেয়েছেন কিন্তু কোনো কারণবশত ভর্তি হন নাই, আপনিও আবেদন করতে পারবেন দ্বিতীয় রিলিজ স্লিপে, অথবা প্রথম রিলিজ স্লিপে যারা করতে পারেন নাই তারাও দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন দ্বিতীয় রিলিজ স্লিপ কারা কারা করতে পারবেন। আপনারা যারা এখন আবেদন করবেন আপনাদের কাছে হচ্ছে দ্বিতীয় রিলিজ স্লিপে আপনাদেরকে আবার নতুন করে আবেদন করতে হবে ৫ কলেজের জন্য। তখন দেখাবে কোন কলেজে কয়টা সিট খালি আছে। এখন তো আপনি করবেন যে কোনো এক কলেজে, তখন করতে হবে আপনাকে কমপক্ষে ৫ কলেজে আপনাকে দিতেই হবে। তখন আপনাকে দেখাবে কোন কলেজে কয়টা সিট খালি আছে, তখন ওই সিট থাকা সাপেক্ষে আপনি হচ্ছে আপনার কলেজের চয়েসগুলো, সাবজেক্টের চয়েসগুলো আপনি দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন আপনাদের কাজ কি। এবার প্রশ্ন যে ভাইয়া দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কবে ছাড়বে? সবার মনে একটাই প্রশ্ন যে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কবে ছাড়বে। আমি বলছি দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন ছাড়বে জুলাই মাসের শেষ সপ্তাহ। এবার আসি যে ভাইয়া আমি ডিগ্রিতে আবেদন করেছি, আমি কি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবো? হ্যাঁ, যারা ডিগ্রিতে আবেদন করেছেন আপনারাও দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। কারা? যারা অনার্সে আবেদন করেছেন আবার ডিগ্রিতে আবেদন করেছেন কিন্তু অনার্সে আপনার কোনো কলেজে আসে নাই বা আপনি ভর্তি হন নাই, আপনি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ রয়েছে। এবার আসেন আপনাদের ডিগ্রির কিন্তু রেজাল্ট দেবে কবে, সেটা অনেকের প্রশ্ন। ডিগ্রির রেজাল্ট দেবে আপনাদের জুলাই মাসের ১০ থেকে ১৫ তারিখের মধ্যে আপনাদের রেজাল্ট দিয়ে দেবে। সম্ভবত ১০ তারিখের আগে বা পরে দিয়ে দিবে আপনাদের রেজাল্ট। আপনাদের যেদিন রেজাল্ট দেবে এর পরদিন থেকে কিন্তু আপনাদের ভর্তি শুরু হয়ে যাবে। এবার আসি যে আপনাদের ভর্তির একটা নির্ধারিত সময় দিবে, এই সময়ের ভিতরে কিন্তু আপনাদেরকে ভর্তি হতে হবে, আপনাদের কিন্তু ওই সময়ের ভিতরে ভর্তি হতে হবে। এবার আপনাদের কিন্তু ভর্তি শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন ছাড়বে এবং ফলাফল দিবে। এবার আসেন আপনাকে কিন্তু অবশ্যই ডিগ্রির ভর্তি হতে হবে, কারণ আপনি যে দ্বিতীয় রিলিজ স্লিপে আপনার কলেজ আসবে সেটা তো আপনি নিশ্চিত না, এই জন্য ডিগ্রির ভর্তি হয়ে যেতে হবে। এবার যখন আপনি আবার দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন ছাড়বে, তখন যখন আপনি আবেদন করবেন, আবেদন করার পর যদি আপনার মনোমতো কলেজ হয় তাহলে আপনি কি করবেন, অনার্সে ভর্তি হবেন এবং আপনার যে ডিগ্রিতে এখন যে ভর্তিটা হবেন সেই ভর্তিটা আপনাকে বাতিল করতে হবে। সেটা আপনি বাতিল পরে করলেও হবে, তবে আপনাকে এখন ডিগ্রির যে আবেদন করেছেন সেটার ফলাফল দিলে আপনাকে ভর্তি হয়ে যেতে হবে। আবার দ্বিতীয় রিলিজ স্লিপ যখন আবেদন ছাড়বে তখন আপনি আবেদন করবেন। যদি আপনার মনোমতো কলেজ বা বিষয় আসে তাহলে আপনি অনার্স করার সুযোগ পাবেন, অনার্স করবেন। তবে ডিগ্রি যে এখন যে ভর্তিটা হবেন সেটা আপনি পরে বাতিল করতে হবে। আর যারা ঘরে বসে আবেদন করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের ঘরে বসে সকল কাজ করে দেওয়া হবে। আর যারা এটার আবেদন করবেন আপনাদের হচ্ছে SSC, HSC roll, registration number, ছবি, মোবাইল নাম্বার লাগবে। আর আপনি যে কলেজে আবেদন করবেন সেই কলেজের তথ্য লাগবে।